আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। নতুন আরেকটি রেসিপি দেখার জন্য স্বাগতম। আজ রান্না করে দেখাবো সহজ রেসিপিতে ছোলা বুট বা বুটের ডাল দিয়ে গরুর গোস্ত। গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে খেতে অসম্ভব মজার হয়। আজকের রেসিপিটি আমার খুবই পছন্দের একটি খাবার। আশা করি আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। চলুন পুরো রেসিপিতে চলে যাই।
প্রথমে বুটের ডালটা সিদ্ধ করে নিব। এর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম বুট নিয়েছি। বুটের ডালটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর পরে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ পরিমাণ লবণ আর তিনটা তেজপাতা। পরিমাণ মতন পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। চামি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ততক্ষণে আরেকটি চুলায় আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রান্নার রেগুলার তেল। মুঠ ভর্তি করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর এখানে গোটা মশলা দিয়ে দিচ্ছি
তিনটা দারচিনি, চারটা এলাচ, পাঁচ ছয়টা লং, একটা জয়শ্রীর ফুল ভেঙে দিয়েছি আর একটা জয়ফলের চার ভাগের এক ভাগ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ ভেজে নিব সুঘ্রাণ আসা পর্যন্ত। যখন একটু পেঁয়াজ নরম হয়ে আসবে, ব্রেস্তা হওয়ার আগেই দিয়ে দিব গরুর গোস্ত। এখানে আমি হাড় চর্বি সহ গরুর গোস্ত নিয়েছি, হাফ কেজির চেয়েও একটু বেশি। গোস্তের টুকরাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি আদা বাটা। সবগুলো উপকরণ এবার চামচ দিয়ে নেড়ে চেড়ে আমি আরও দু মিনিট কষিয়ে নেব। যখন মাংসের কালারটা একটু সাদা হয়ে আসবে আর আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, এই পর্যায়ে আমি আরও বাকি মশলাটা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আর এখানে একটি বড় সাইজের টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি, তা দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা ভালো আসবে। এবার সম্পূর্ণ মশলাটা মাংসের সাথে নেড়েচেড়ে মিশিয়ে আরও পাঁচ মিনিট কষিয়ে নিব। মাংসের সাথে মশলাটা যত ভালোভাবে কষাবেন রান্নার টেস্টটা তত ভালো হবে, খেতে ভালো লাগবে। তো আমি পাঁচ মিনিট কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট কষানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টা রান্না করে মাংসটা পুরোপুরি সিদ্ধ করে নিব। এর মাঝে মাঝেও আমি অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে তলায় না লেগে যায়। আপনারাও খেয়াল করবেন তলায় যাতে না লেগে যায়, বারবার কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। আর যদি তলায় লেগে যায় রান্নার স্বাদ টেস্টটা নষ্ট হয়ে যায়, মশলাটা পড়ে যায়, খেতে ভালো লাগে না। আমি পানিটা আরেকটু টেনে দিয়ে দিচ্ছি আগের থেকে সিদ্ধ করে রাখা বুটের ডাল।
বুটের ডালটা দেওয়ার পর আবারও ভালোভাবে চামচ দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ। এটা ঝালের কাজ করবে না, সুন্দর একটি কাঁচামরিচের ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি টালা ভাজা জিরের গুঁড়ো এক চা চামচ। এবার ঝোল করার জন্য এক গ্লাস পানি দিয়ে দিচ্ছি। মাংস আর বুটের ডালটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, অল্প কিছু কাঁচা আছে, এতটুকু ঝোলে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। এবার আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও আমি দশ মিনিট চুলার আঁচটা কমিয়ে রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে আসলাম। বুটের ডাল আর গোস্তটা আমার সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বুটের ডাল আর গোস্তটা সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ঘন হয়ে গেছে। এ পর্যায়ে কিছু ফ্রেশ ধনেপাতা ওপর দিয়ে ছিটিয়ে দিব। আপনারা ইচ্ছে করলে এটা স্কিপও করতে পারেন, তবে দিলে ভালো সুন্দর একটি ঘ্রাণ পাওয়া যায়। চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার চুলাটা আমি বন্ধ করে দিব। ধনেপাতা দেওয়ার পর জাল করব না। আর বুটের ডাল আর গোস্তের ঝোলটা আরও ঠান্ডা হয়ে গেলে কিছুটা ঘন হয়ে আসবে। এভাবে বুটের ডাল দিয়ে গরুর গোস্ত রান্না করে গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে খেতে পারেন, অসম্ভব মজার হয়ে থাকে। আমার বাড়িতে সবাই এটা খুবই পছন্দ করে। আশা করি আপনাদের কাছেও আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেতে অসম্ভব মজার হয়ে থাকে, রেস্টুরেন্টের থেকেও বেশি মজার হয়ে থাকে বাড়ির এই বুটের ডালটা। দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজার। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।